বন্ধুরা, Health Support Bangla চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। সকালটা আমরা বেশিরভাগই শুরু করি এক কাপ গরম চা আর হালকা নাস্তা দিয়ে, কিন্তু রান্নাঘরে তাকেই পড়ে থাকে একটা ছোট্ট কালো মশলা, যেটা পোলাও, মাংস বা চায়ের গন্ধ বাড়াতে ব্যবহার করি ঠিকই, কিন্তু খাওয়ার সময় অনেকেই বিরক্ত হয়ে সরিয়ে রাখি। অথচ এই ছোট্ট লবঙ্গটাই চুপচাপ আপনার হার্ট, লিভার, ডায়াবেটিস আর ব্যথার ওপর কাজ করে যেতে পারে, যদি আপনি ঠিকভাবে ব্যবহার করতে জানেন। আমি একজন স্বাস্থ্য পেশাজীবী হিসেবে প্রায়ই দেখেছি, মানুষ ওষুধে, টেস্টে প্রচুর টাকা খরচ করেন, কিন্তু নিজের রান্নাঘরের ভেতরেই থাকা সহজ প্রাকৃতিক কিছু উপায়কে একদমই পাত্তা দেন না। লবঙ্গ তার মধ্যে অন্যতম। আয়ুর্বেদ বহু বছর ধরেই লবঙ্গকে শক্তিশালী ভেষজ হিসেবে ব্যবহার করছে, আর আধুনিক বিজ্ঞানেরও এখন বেশ কিছু গবেষণা বলছে লবঙ্গের ভেতরে থাকা ইউজেনল, অ্যান্টিঅক্সিডেন্ট আর নানা ফাইটোকেমিক্যাল আমাদের শরীরকে নানাভাবে সাপোর্ট দিতে পারে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, আপনি যদি রোজ সকালে মাত্র দুটো লবঙ্গ সঠিক পদ্ধতিতে খান, ধীরে ধীরে আপনার শরীরে কি কি পরিবর্তন হতে পারে। আমি চেষ্টা করব বৈজ্ঞানিক ব্যাখ্যাটা সহজ ভাষায় বোঝাতে, আর সঙ্গে আপনাদের মতোই দু একজন রোগীর বাস্তব অভিজ্ঞতাও শেয়ার করব, যাতে বিষয়টা শুধু তত্ত্বে না থেকে অনুভবে ধরা যায়। তবে মনে রাখবেন, লবঙ্গ কোনো জাদুর ওষুধ নয়, এটা হতে পারে আপনার সুস্থ জীবনযাপনের একটি শক্তিশালী সহায়ক। আমাদের অনেকেই বাইরে থেকে তাকালে মোটামুটি ভালোই আছি বলে মনে হয়, হাঁটাচলা করি, অফিস যাই, একটু ক্লান্তি ছাড়া বড় সমস্যা নেই। কিন্তু চিকিৎসক হিসেবে আমি প্রায়ই দেখি, একেবারে কোনো বড় লক্ষণ ছাড়াই শরীরের ভেতরে চুপচাপ তৈরি হচ্ছে উচ্চ রক্তচাপ, প্রি ডায়াবেটিস, ফ্যাটি লিভার, এমনকি হৃদরোগের ঝুঁকিও। একদিন হঠাৎ বুক ব্যথা, স্ট্রোক বা লিভারের মারাত্মক সমস্যা নিয়ে রোগী আসেন, তখন আমরা সবাই অবাক হয়ে যাই, আগে তো কিছুই টের পাইনি। এর সঙ্গে যোগ হয়েছে দূষিত বাতাস, ভাজাভুজি ভরা খাবার, প্রক্রিয়াজাত তেল আর অনিয়মিত লাইফস্টাইল। এরা ধীরে ধীরে শরীরের কোষে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ায়, প্রদাহ বাড়ায় আর দীর্ঘমেয়াদী নানা অসুখের মাটি তৈরি করে। সুখবর হল, প্রতিদিনের ছোট ছোট অভ্যাস দিয়ে আমরা এই ঝুঁকিকে অনেকটাই কমাতে পারি। লবঙ্গ ঠিক তেমনই এক ছোট কিন্তু গুরুত্বপূর্ণ মশলা, যদি বুদ্ধি করে ব্যবহার করা যায়। ভিডিওটা একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ সামনে আমি বলবো কিভাবে রোজ সকালে মাত্র দুটি লবঙ্গ আপনার অ্যান্টিঅক্সিডেন্ট ডিফেন্স, স্নায়ুর শান্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা আর ব্লাড সুগারের উপর ধীরে ধীরে প্রভাব ফেলতে পারে, আর কি কি ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। তারপর বলবো লিভার, হার্ট, ক্যান্সারের ঝুঁকি আর ব্যথা বেদনার ক্ষেত্রে লবঙ্গ কিভাবে সাপোর্ট দিতে পারে বাস্তব অভিজ্ঞতার সঙ্গে। এখন আসি মূল কথায়, কিভাবে আপনি চাইলে নিজের জন্য রোজ সকালে দুটি লবঙ্গের একটা সাত দিনের ছোট্ট চ্যালেঞ্জ নিতে পারেন।
এতে খেলে যে সাথে সাথে সব রোগ সেরে যাবে তা নয়, কিন্তু অনেকের ক্ষেত্রে আমি দেখেছি মাত্র এক সপ্তাহেই শরীরের ভেতরে কিছু পজিটিভ পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যায়। শর্ত একটাই, নিয়মিত খাওয়া আর বাকিটা লাইফস্টাইল যতটা সম্ভব ঠিক রাখা। প্রথম দিন থেকে কি হয়? লবঙ্গের ভেতরে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আর ইউজেনল নামের তেল আমাদের রক্তের মধ্যে ঘুরে বেড়ানো ফ্রি র্যাডিক্যালের ক্ষতি কিছুটা কমাতে সাহায্য করে। দূষণ, ধোঁয়া, স্ট্রেস, কম ঘুম এসবের প্রভাবে কোষের ওপর যে বাড়তি চাপ পড়ে, লবঙ্গ সেই অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে এক ধরনের সাপোর্ট হিসেবে কাজ করে। অনেক রোগীই বলেন প্রথম দু তিন দিনেই হালকা হজমের আরাম, গ্যাস কমা বা অস্বস্তি কিছুটা কম অনুভব করেন। স্নায়ুতন্ত্রের ওপরও ইউজেনলের হালকা স্নিগ্ধ প্রভাব থাকে, ফলে অতি টেনশনে মাথা ভার লাগা, হাত পা কাঁপা টাইপ লক্ষণে অনেকে সামান্য স্বস্তি অনুভব করেন। দ্বিতীয় দিনের দিক থেকেই লবঙ্গ আপনার ডিফেন্স সিস্টেম মানে ইমিউনিটির পেছনে ধীরে ধীরে কাজ শুরু করে। লবঙ্গে থাকা কিছু উপাদান আমাদের শ্বেত রক্তকণিকাকে সক্রিয় করতে সাহায্য করতে পারে, যেগুলো ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের মতো আক্রমণকারীর বিরুদ্ধে প্রথম সারির সৈনিকের মতো কাজ করে। আমার এক রোগী ছিলেন, একটু আবহাওয়া বদলালেই সর্দি কাশিতে ভুগতেন, প্রায় মাসে একবার করে অ্যান্টিবায়োটিক খেতে হতো। ওকে আমরা ডায়েট ঠিক করা, ঘুম বাড়ানো আর রোজ সকালে দুটি লবঙ্গ চুষে খাওয়ার পরামর্শ দিই। তিন মাস পরে উনি নিজেই বললেন আগের মতো ঘন ঘন অসুস্থ হচ্ছেন না। অবশ্যই শুধু লবঙ্গ একা এটা করেনি, কিন্তু ইমিউন সাপোর্টের একটা ছোট্ট অংশ হিসেবে এর অবদান উনি নিজে টের পেয়েছেন। তৃতীয় দিন থেকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় প্রভাব পড়তে শুরু করে, রক্তে শর্করার নিয়ন্ত্রণে। কিছু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে লবঙ্গের নির্দিষ্ট উপাদান ইনসুলিনের কাজকে সাপোর্ট করতে পারে, কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করতে পারে। সহজ ভাষায় বলতে গেলে আপনার রক্তে থাকা গ্লুকোজ কোষের ভেতরে গিয়ে শক্তিতে পরিণত হতে সুবিধা পায়। তাই যারা প্রি ডায়াবেটিসে ভুগছেন বা পরিবারের কারো ডায়াবেটিসের ইতিহাস আছে, তাদের নিয়মিত সামান্য লবঙ্গ, সুষম খাদ্য আর নিয়মিত হাঁটাচলার সঙ্গে মিলিয়ে নেওয়া ভালো সাপোর্টিভ ভূমিকা রাখতে পারে। তবে যদি আপনি ইতিমধ্যেই ডায়াবেটিসের ওষুধ খান, কখনোই নিজের ইচ্ছায় ডোজ কমাবেন না। শুধু লবঙ্গের ওপর ভরসা করে ওষুধ বন্ধ করা সম্পূর্ণ ভুল এবং বিপজ্জনক। এখান পর্যন্ত আমরা মূলত অ্যান্টিঅক্সিডেন্ট, স্নায়ু, ইমিউনিটি আর ব্লাড সুগার নিয়ে কথা বললাম। এবার আমরা দেখব নিয়ম করে লবঙ্গ খাওয়া আপনার লিভার, হার্ট, ব্যথাবেদনা আর ক্যান্সারের ঝুঁকির ক্ষেত্রে কিভাবে সহায়ক হতে পারে, আর নিয়মিত খাওয়ার নিয়ম আর সতর্কতাগুলো কি কি। চতুর্থ পঞ্চম দিনের দিক থেকে লবঙ্গের আরেকটা বড় কাজ সামনে আসতে থাকে, আপনার লিভার আর হার্টের সুরক্ষা।
আমরা যারা নিয়মিত ভাজাভুজি, তেল মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড বা অনেক সময় অজান্তে ভেজাল তেল খাই, তাদের লিভারের উপর একটা বাড়তি চাপ পড়ে। ধীরে ধীরে চর্বি জমে ফ্যাটি লিভার তৈরি হয়, হজমে গণ্ডগোল, গ্যাস, ভারী লাগা এগুলো দেখা দিতে শুরু করে। লবঙ্গে থাকা ইউজেনল আর অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সাপোর্ট করে, মানে লিভার যেন শরীরের ভেতরের টক্সিন ছেঁকে বের করতে একটু বাড়তি সহায়তা পায়। এক রোগী আমার কাছে আসছিলেন বছরের পর বছর হালকা পেট ফাঁপা, আলসেমি আর আলট্রাসোনোগ্রাফিতে ফ্যাটি লিভার নিয়ে। আমরা ওর ডায়েট ঠিক করলাম, হাঁটা বাড়াতে বললাম আর রোজ সকালে দুটি লবঙ্গ চুষে খেতে দিলাম। ছ সপ্তাহ পরে যখন রিপোর্ট রিচেক করলাম, ফ্যাটি লিভার অনেকটাই কমেছে আর উনি নিজে বললেন আগের মতো ক্লান্তি আর থাকে না। হার্টের ক্ষেত্রেও লবঙ্গের একটা মৃদু হলেও অর্থপূর্ণ ভূমিকা থাকতে পারে। এর ভেতরে থাকা কিছু উপাদান খারাপ কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করতে পারে, আর পর্যাপ্ত পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ছোটভাবে সাপোর্ট দিতে পারে। অনেকেই বলেন সিঁড়ি ভাঙলে বা একটু হাঁটলেই আগে যতটা ধরফর করত, কিছুদিন ভালো লাইফস্টাইলের সঙ্গে লবঙ্গ যোগ করার পর সেটাতে একটু হলেও উন্নতি এসেছে। অবশ্যই মনে রাখবেন, হার্টের রোগ থাকলে নিয়মিত ডাক্তার দেখানো, প্রয়োজনীয় পরীক্ষা আর প্রেসক্রাইবড ওষুধ চালিয়ে যাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। লবঙ্গ কেবল তার পাশে একটি প্রাকৃতিক সাপোর্ট, বিকল্প নয়। আরও একটা দিক আছে যেটা নিয়ে অনেকেই ভাবেন না, দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি। ক্রনিক ইনফ্লেমেশন আর অক্সিডেটিভ স্ট্রেস বহু রোগেরই ভিত্তি তৈরি করে, যার মধ্যে ক্যান্সারও আছে। লবঙ্গের অ্যান্টি ইনফ্লেমেটারি আর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ দীর্ঘদিন নিয়মিতভাবে ব্যবহার করলে শরীরের কোষকে কিছুটা প্রোটেকশন দিতে পারে বলে বিভিন্ন গবেষণায় ইঙ্গিত পাওয়া গেছে। চোখে দেখা যাবে না, তাড়াতাড়ি বোঝাও যাবে না, কিন্তু আগে থেকে সাবধানে থাকার যে নীতি, লবঙ্গ সেখানে একটুখানি অবদান রাখতে পারে। শেষে আসি ব্যথা বেদনার কথায়। দাঁতের ব্যথা, মাড়ির ফোলা, হাঁটুর আর্থ্রাইটিস, কোমরের ব্যথা, এগুলো নিয়ে আমার চেম্বারে প্রায় প্রতিদিনই কেউ না কেউ আসেন। লবঙ্গের নাচর ব্রেস্টে প্রাকৃতিক ব্যথানাশক আর প্রদাহ কমানোর গুণের কথা আমরা বহুদিন ধরেই জানি। অনেকেই দাঁতের ব্যথায় একটা লবঙ্গ মুখে দিয়ে রাখলে অস্থায়ী আরাম পান। এক বদ্ধ মহিলা ছিলেন, বহুদিন ধরে হাঁটুর ব্যথায় ভুগছেন। ওজন কমানো, হালকা ব্যায়াম আর নিয়মিত ওষুধের পাশাপাশি আমরা ওকে রোজ সকালে দুটি লবঙ্গ ও বাস করালাম। কয়েক সপ্তাহ পরে যখন উনি হাঁটতে হাঁটতে চেম্বারে ঢুকলেন, বললেন ব্যথা পুরো নেই তা না, কিন্তু আগের মতো ভোরবেলা উঠলেই যে তীব্র টান ধরত সেটা অনেক কমে গেছে। আবারও মনে করিয়ে দিই, আর্থ্রাইটিসের পূর্ণ চিকিৎসা হিসেবে কখনোই শুধু লবঙ্গের উপর নির্ভর করবেন না, কিন্তু সমন্বিত চিকিৎসার একটা অংশ হিসেবে এটা সহায়ক হতে পারে। এবার দেখে নিন সঠিকভাবে খাওয়ার নিয়ম আর সতর্কতার দিকগুলো কি কি। বাজার থেকে লবঙ্গ কিনতে গেলে যতটা সম্ভব টাটকা আর সুগন্ধি লবঙ্গ নিন, যেগুলোর মাথায় ছোট্ট ফুলের অংশটা অক্ষত থাকে। সাধারণত সেগুলোতে কার্যকর তেলের পরিমাণও ভালো থাকে।
খাওয়ার সময় সবচেয়ে ভালো হয় সকালে নাস্তা করার পর বা রাতে ঘুমোতে যাওয়ার প্রায় এক ঘন্টা আগে দুটি লবঙ্গ মুখে নিয়ে ধীরে ধীরে চুষে খাওয়া। তাড়াতাড়ি চিবিয়ে গিলে ফেললে কাজের অংশটা অনেকটা কমে যায়। বরং ভাবুন যেন ছোট্ট হার্বাল ক্যান্ডি, যতক্ষণে লালার সঙ্গে মিশে ধীরে ধীরে শরীরে যাবে ততই ভালো। ঝাঁঝ বেশি লাগলে সামান্য মধু সঙ্গে নিতে পারেন। তবে লবঙ্গ ভেজে, পুড়িয়ে বা খুব বেশি গরম করে খেলে এর উপকারী তিল নষ্ট হয়ে যেতে পারে, তাই কাঁচাই ব্যবহার করাই উত্তম। সবাই কিন্তু একভাবে লবঙ্গ খাবেন তা নয়। যারা গর্ভবতী বা স্তন্যদান করছেন, যাদের আগে থেকেই পেটের আলসার বা মারাত্মক গ্যাস অ্যাসিডিটির সমস্যা আছে, যারা রক্ত পাতলা করার ওষুধ খান বা স্বভাবগতভাবেই রক্ত খুব পাতলা, তাদের ক্ষেত্রে বাড়তি লবঙ্গ নেওয়ার আগে নিজস্ব চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। যাদের লবঙ্গ খেলে অ্যালার্জি হয়, শ্বাসকষ্ট বা ত্বকে সমস্যা দেখা যায়, তারা অবশ্যই এড়িয়ে চলুন। বন্ধুরা, আমাদের রান্নাঘরে রেখে দেওয়া এই ছোট্ট মশলাটা হয়তো একা হাতে সব অসুখ থাকবে না, কিন্তু নিয়মিত হাঁটা, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম আর মানসিক চাপ কমানোর চেষ্টা, এই সব কিছুর সঙ্গে জুড়ে গেলে আপনার শরীরকে ভেতর থেকে শক্ত করার এক সুন্দর প্রাকৃতিক হাতিয়ার হতে পারে। প্রতিদিনের ছোট ছোট ভালো সিদ্ধান্ত ভবিষ্যতে বড় পরিবর্তন এনে দেয়। হয়তো আজই আপনি শুরু করবেন, সেটাই পরের কিছু বছরের স্বাস্থ্যের রাস্তা বদলে দিতে পারে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক করুন আর আপনাদের পরিবার, বন্ধু, সহকর্মীদের সঙ্গে শেয়ার করুন। হয়তো কারো সুস্থতার পথে এই তথ্যটাই প্রথম ধাপ হয়ে দাঁড়াবে। কমেন্টে লিখে জানাবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন।